হ্যাঁ ভাই, কিন্তু মাছটি মোটামুটি খারাপ হয়েছে না?
আজকে
হ্যাঁ,
সুন্দর মাছ দিয়েছে।
আমার মনটা আজকে অনেক মানে ফুরফুরে লাগতেছে রে।
আরে আজকে ভালোই লাগতাছে। এই খারা
এই
খারা কি একটা শুনতাছি জানি।
হ্যাঁ বন্ধু, কি জানি আওয়াজ হইতেছে জঙ্গলে থেকে।
এই সাইডে যাচ্ছি, যা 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 সাইডে যা, সাইডে যা যা।
এদিকে মনে হয়, এদিকে মনে হয় ছেলে মেয়ে আছে মনে হয়। এই
এই কিরে তোরা গে ধর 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 ধর
ধর ধর ধর ধর ধর,
ধর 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 দে কারা কারা কারা
এই আগে মেরে আগে মেরে, দাঁড়া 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 দাঁড়া,
মারধর করেন না ভাইয়া, প্লিজ মারধর করেন না প্লিজ, এমনি বুঝান ভাইয়া,
এই কাট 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 কাট।
নে এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
কি করতেছেন ভাইয়া? আরে ভাইয়া, আরে ভাইয়া মাইরেন না ভাইয়া, বুঝাই বলেন ভাইয়া, দেখেন দেখেন রাখেন
এই মারিস না,
আরে দাঁড়া, দেখতেছি তো বিষয়টা।
রাখেন ভাইয়া, বলেন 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 আপনি বলেন
এই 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 এদিকে
এই সামনে, এই
এই দুটা একলা ধর, একলা ধর, একলা ধর,
ভাইয়া, ভাইয়া ভাইয়া
সামনে সামনে।
এই দুটা একলা।
ভাইয়া ভাইয়া
আচ্ছা
কিরে চরে নাকি তোর সাহস কই?
ভাইয়া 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 অস্তে অস্তে ভাইয়া
প্রেম করে জঙ্গলে কে? জঙ্গলে কে?
আচ্ছা দিলে মারিস না, দাঁড়া
ভাইয়া ভাইয়া
জঙ্গলে কে?
দাঁড়া, আমি দেখতেছি বিষয়টা।
বুঝায় বলেন ভাইয়া ভাইয়া।
এই তোর বাড়ি কোথায়?
আচ্ছা নেক্সট টাইম আমরা আস আসবো না।
তোর বাড়ি
আমার বাসা হলো টঙ্গী।
টুঙ্গি।
ভালো দূরত্ব।
জি
মানে তুই এই জায়গা থেকে ওর ফোন করে নিয়ে আসছিস নাকি? তোর ফোন করে নিয়ে আসছে?
জি
ওর সাথে তোর কত দিনের রিলেশন?
তিন বছর ভাই। আর তুই থামছি, বাসায় নিয়ে আসা লাগে পরে বিচার হইব, কঠিন বিচার হইব।
আরে দাঁড়া,
এমন কোনো কথা নাই, এবার বান মাসকে বিচার হইব।
বানবি?
এমনি কি ছেড়ে দিব করে?
আচ্ছা লো, যা যা, লে লো।
চল বিচার হইব। এবার এমনি ছেড়ে দিব নাকি? এ মাইস না, মাইস না, থাম থাম থাম
আরে তোর কত দিলে মারবার লাগতেছে না?
ভাইয়া বুঝায় বলেন ভাইয়া, ভাইয়া বুঝায় বলেন ভাইয়া, ভাইয়া
থাম থাম কাট কাট কাট। হ্যাঁ তোমার দেখে কি এলাকা এলাকার ভিতরে তোর থামতে করে চলেন বল।
ভাই খালি মারতেছেন কি আপনারা?
মুক্তার করে, এ মুক্তার করে, এই যা তুই যা মেম্বার লয়ে যা, বলতে তো লয়ে যা।
আরে রাখ, আরে রাখ। ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
দুটো রেডি কর।
আচ্ছা কইছ আবার দুটো রাখলে দেবা
আসেন মান সম্মান করা খেয়াল আইতো।
একটু ভালো করে বাদিস, আবার ছুটে না যে।
ওই বহ দিকে বহ বহ।
আচ্ছা বয় না বয়।
মুক্তার কইছিস নাম্বার লিখা।
আচ্ছা মেম্বারের খবর দিছ?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
হ্যাঁ মেম্বারের খবর দিছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা তো মেম্বার কি খবর দেবো বলেছ?
মুক্তার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন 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 মেম্বার সাহেব বসেন
বসে বসে।
বসেন মেম্বার সাহেব।
এখন মেম্বার সাহেব ঘটনা হলো আপনারা যে জন্য আমাদের জরুরি তলব। এই দেখেন, এদেরকে আমরা জঙ্গল থেকে ধরে নিয়ে আসলাম। আমরা গেছিলাম ওই আপনার দক্ষিণ পাড়ায়, ঠিক আছে?
জি,
একটা কাজে গেছিলাম, ফেরার পথে মানে ফিস ফিস আওয়াজ শুনে ওরা গিয়ে দেখি দুইটা এক লগে, ঠিক আছে? এটা যে ছেলে তোর বাড়ি কই বললি?
উত্তরপাড়া।
উত্তর পাড়া। আরে মেয়ে তোমার বাড়ি কই বললো? দেখছেন অবস্থাটা? জঙ্গলের ভেতরে এত রাত্রি করে মেয়ের ছেলে কি করে, এই বিষয়টা আপনি একটু শোনেন।
আশ্চর্য কারবার, আশ্চর্য কারবার। তোমার সম্পর্ক কত দিন ধরে? তিন বছর।
তিন বছর তুমি আমার বাড়ির পাশে এসে এরকম একটা কাম করলা, তোমার সাহস কম না?
তোমার তো
আচ্ছা বয়, এই এনে মেম্বার আছে না, এনে মেম্বার তো আছে, তোরা এরকম মুসলিম কল করলে কেমন হবো?
এই বাড়ির পাশে এই কাপ
দেখি মেম্বার কি করে।
তোমরা আমার বাড়ির পাশে এরকম একটা কর্ম করলা, তোমার তো বাইরে বাইরে বাইন্দা টাঙ্গাই বাড়ির কাম।
এখন বিয়া করাই দেন মেম্বার সব।
অনান্য আমার বন্ধু মানুষ, আপনারা আছে না কেন বলে কি ফিনিশিং দেওয়া বলে
আচ্ছা আসাদুল, আচ্ছা ভাই তোরা তো ছিলি আমার সাথে, তোহান তোরা কেমনে কি কস, এটা তোর দাবি কি কত দেখি?
হ্যাঁ আরে বাড়ি দে, বাড়ি দাও দুইটা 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 সাইডটা জুতা বাড়ি দাও।
বাড়ি পরে ছেলের গার্জিয়ান, ছেলে গার্জিয়ান, ছেলে গার্জিয়ান।
ছেলে গার্জেন মোবাইল এ বন্ধু রে, ওরে মোবাইল লাগাই করছিস, চেক করে কি আছে
হ্যাঁ
আচ্ছা
মোবাইল আছে ভাই?
মনে আছে না?
হ্যাঁ ভাই।
বাই কর বাই কর।
বাইর কর বাইর কর। এই মেয়ের কাছে কিছু আছে নাকি?
এই তোর আব্বার নাম্বার ক।
আচ্ছা টাকা পয়সা আছে কি দেখতো?
এই তোর আব্বার নাম্বার ক।
না ভাই, টাকা পয়সা নাই।
আচ্ছা বস, এই তুই নাম্বার, এই তোর গার্জিয়ানের নাম্বার বল।
কার্ডের ভিতরে একটা মারবো নাকি? হ্যাঁ তোর আব্বার নাম্বার ক।
জানি না,
ভাই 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 ভাই
না না থাক
এই
কিছু বললেন না।
ভাই, হ্যাঁ বন্ধু, হ্যাঁ না থাক থাক, নাম্বার কো।
নাম্বার কর।
জানি না ভাই।
নাম্বার ক চালু করো।
এক করে কিন্তু মেরে ফেলামু।
অনকে লাগতে একটা ভাড়ে আর মুতাল করে নাম্বার ক একবারে।
বলো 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 নাম্বার বলো।
পোলাপেন কিন্তু পাগলা কুত্তার মতো খেয়ে বেরোচ্ছে, ঠিক আছে? তোরা কিন্তু খাইয়া ফেলাবো একদম। এনা আমি আর এই যে মেম্বার আছে দেখে তোরা কিন্তু তোর শরীর এখন সুস্থ আছে, একদম কিন্তু মেরে ফেলাবো। সুস্থ হলে নাম্বার নাম্বারটা বল।
ভাই নাম্বার তো মুখস্থ নাই ভাই।
আর তোর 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 ফোনটা কে নিল?
ক নাম্বার ক।
এই দাঁড়া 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 দাঁড়া।
মেরে নাম্বার কত টাকা?
এই এই আসাদুল, ওর ফোন তোর কাছে না?
হ্যাঁ নাম্বার কত টাকা?
ওর ফোন, ফোন কার কাছে দিলা?
আশা করি ভাই
এ
দেখি এই তোর আব্বার নাম্বারটা বের করুন তো,
বাই কর নাম্বার, তোর মোবাইল নাম্বার আছে না? বাই কর।
বের করুন।
এই কত কর তোর বাইরে না আছে কো।
আচ্ছা বস দেখতেছি। দে নাম্বার দে, নাম্বার নাম্বার।
আচ্ছা ভাই, আমার ভাবি তো অসুস্থ, আমার ভাইয়ের নাম্বার দিই।
আচ্ছা দে দে।
দে দে, যেটা বলো এটা।
ওকে ওকে ওকে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে বলছিলেন? আপনি কি আখিলের ভাই? আচ্ছা আপনি চালু করে একটু ওই যে উত্তর পাড়ে আসেন, হ্যাঁ একটু কাজ আছে, আপনি ইমার্জেন্সি ইমিডিয়েটলি একটু চালু করে আসেন, হ্যাঁ লেট যাতে না করেন, এখানে বিশাল একটা প্রবলেম, আপনার মানে ইমার্জেন্সি লাগতেছে। ওকে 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 ওকে। ভাই গার্জেনের নাম বল।
নাই।
আমরা কিন্তু চাইতেছি না যে মেয়ে মানুষ তোর গায়ে আমরা হাত তুলি, ঠিক আছে? ভালো বলতেছি, নাম্বারটা বল।
আচ্ছা ওঠান,
হ্যাঁ বল
আমার কাছে দেন।
নাম্বারটা। হ্যালো, হ্যাঁ আপনাকে তোমার নাম যেন কি বললা?
আলিশা।
আচ্ছা, আপনি কি আলিশার আব্বু? আপনি একটু যে কোনা বাড়িতে আসেন তো, এ জায়গায় কাজ আছে, আপনি আসেন। আপনার একটা মেয়ে আছে না, আর উনি আমাদের কাছে আছে তো, খুব মানে ভালো করে রাখছি। এখানে আপনি একটু দরকার immediately একটু চালু করে আসেন। হ্যাঁ ওকে, আসতেছে মেম্বার সাহেব, একটু বসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ফোনটা রাখ বন্ধু, তোর কাছে রাখ। আচ্ছা মেম্বার সাহেব, ওই ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয় আসতেছে, ঠিক আছে?
বলেন।
আপনি একটু সময় বসেন। হ্যাঁ আপনার মূল্যবান সময় তো আসলে আমরা
ঠিক আছে,
হ্যাঁ না হয় না কে? হ্যাঁ
আর আসতেছে আসতে ফোন তো দিচ্ছে, আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আসুন। ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কার কি অনেক কথা হচ্ছি?
তোমার ছোট ভাই।
এটা তোমার ছোট ভাই। তুমি বাবা, তোমার কথা আছে।
আপনি ওখানে বসেন,
আর মেয়ের বাবা কো? আটটা সকাল আটটা বাজে পারবো নাকি?
বসাই তো খেয়ে শেষ করে আনলো রে।
হ্যাঁ
কিরে মেয়ের বাপ কই?
আইতাছে না আপনি কি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরিমা, তুই তোরে বাইন্দা রাখছে কেন? হ্যাঁ,
এখানে কোনো নেকামি চলবে না। আচ্ছা আপনি কি মেয়ের মেয়ের বাপ?
কি হইছে? আমার মেয়ের বাইন্দা রাখছেন?
আপনি কি আপনি কি মেয়ের বাপ?
আপনি বসেন,
জি।
এদিকে আসেন।
আসেন,
ভিতরে না ভিতরে না, উনি ঘরে থাক, ভাইয়ের লগে ঘরে থাক, উনি ঘরে থাক।
এটা তো ছেলের ভাই না?
আর তুই ক, কি কবি ক।
আচ্ছা মেম্বার সাহেব, এখন যেহেতু ছেলের ভাই মেয়ের আব্বু চলে আসছে, ঠিক আছে, এখন আপনি কি বলবেন বলেন।
ক
আর আপনার মেয়ে আর তোমার ভাই আমার বাড়ির পাশে জঙ্গলের মধ্যে অকাম করে ধরা খাইছে।
তখন মন ভাই কি চাই কন, এখন কি করতাম?
আর কি করতাম, কি বিচার করবো আপনারাই বলেন।
কিরিমা কি কয়?
আরে কি রে মা কি কয়, এটা কেমনে কথা কন? স্টেট যেখান যারা জঙ্গলে কেন গেল?
হ্যাঁ, তুই জঙ্গল কেলি গেছিস?
আর আপনার মেয়ের বাসা কোথায় আর ছেলের বাসা হলো না, ঠিক আছে? এই জায়গায় আপনার মেয়ে কিভাবে আসলো? আপনারা গাইড যান, ঠিক আছে? আপনাদের মেয়ে ছেলে কোথায় যায় কি করে না করে আপনারা দেখলে খুব খবর রাখেন না?
আদতে শাসন না করিয়া চরম ভুল হয়েছে।
হুম এখন আপনি এসে শাসন করতে কি শাসন করে করেন দেখি। আজকে এবার ফাটাই ফেলাম দুইটারে। আপনারা কিরকম গাইডেন্স হয়েছেন, ঠিক আছে? আপনার ভাই আপনার মেয়ে এরা কোথায় কি করে কোথায় যায় কি লটর পটর করে, ঠিক আছে, এটার আপনারা কোনো খেয়াল খেয়াল দেন রাখেন না। ঠিক আপনার ভাই আপনারা কি শাসন করছেন?
হ্যাঁ, আমার ছোট ভাই।
আপনার ভাইয়ের সাথে মেয়েকে আমরা জঙ্গলে কেন পেলাম? আর আপনার মেয়ের বা আপনাদের বাসা কোথায় আর আপনার মেয়ে আসছে কই, ঠিক আছে? আপনার সে হুলু হুলু করে বলতেছেন কিরে মা তুই এনে কে, তো কেন আসলো, এটা জিগান। আর এটা রিয়াকশন কি বলেন দেখি।
বাবারে, আমি তো আদতে মনে করো দূর দূর আমি থাহি, মেয়েরা তো থাহে বাসা, তো ওহনা এরা যে এরকম উচ্ছৃঙ্খলা করবো এটা তো নিজে আর তো ভাবিনি, কি নিজে জানিও না।
আচ্ছা বুঝতে পারছি আপনারা যে মানে কতদূর গাইড দেন, ঠিক আছে, এটা আমার বোঝা হয়ে গেছে। এই যে ছেলের ভাই, ঠিক আছে, বোবার মতো বই রয়েছে, মনে হয় যেন কিছুই বোঝে না, ঠিক আছে, নাকে টিপে দিলে দুধ বাইর হয়। হ্যাঁ মন চাচ্ছে একবার মানে থাপড়াইয়া করে ফেলাই।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি যেহেতু আছেন এই জায়গায়, তো আসলে আমরা আমাদের কথা বলা রাইট না, ঠিক আছে? তবুও যেহেতু আপনি বলছেন তাই বলতেছি, ঠিক আছে? তো এদের সলিউশন একটাই, ঠিক আছে? আমাদের এলাকার মান সম্মান ছোট ভাই আমাদের বজায় রাখা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি বলেন আপনারা?
হ্যাঁ ভাই,
তো আমাদের এলাকার মান সম্মানের প্রশ্ন, ঠিক আছে? এই ছেলে এই মেয়ে আজকে সারা রাত এখানে বাধা থাকবো, কালকে সকালে আমরা কাজে নিয়ে এসে, ঠিক আছে, এদেরকে বিয়ে করে দেবো। আপনি কি বলেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ছোট ভাই কি বলো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর বিষয়।
আচ্ছা আপনারা আপনি কি বলেন, আপনারা কি বলেন? দেখি আপনাদের একটা মতামত শুনি।
এখন এখানে মেম্বার সাহেব আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, এখন এদের যে ডিসিশন এটা আমরা মানে নেব।
আপনার?
মানে আনারা যে ডিসিশন দিবেন ওই ডিসিশনই মান্য যাবো।
আচ্ছা ওকে ফাইন মেম্বার সাহেব, তাহলে আমরা এখন আসি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
ওই ছেলে মেয়ে এখানে বাধা থাক, আরে আমাদের একটা লোক এনে থাকো, হ্যাঁ একটা লোক থাকো।
ঠিক এলাকা সৈয়দ আছে, আমি সৈয়দ।
ফকর করে ফকর করে দেখে রাখিস,
আচ্ছা মেম্বার সাহেব লোন।
ঠিক আছে, ঠিক আছে।
ফকর দেখে রাখিস করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।